দর্শক আসসালামু আলাইকুম। ফ্লোর বিম আপনারা অবশ্যই সবাই জানেন, ফ্লোর বিম বলতে ছাদের বিমটাকে বোঝায়। কিন্তু এই ফ্লোর বিমে আপনি যখন একটি প্ল্যান আপনি হাতে নেবেন, long section plus cross section দেখবেন, তখন অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখবেন। এই জিনিসটা কি জানেন? এই জিনিসটা হচ্ছে অবশ্যই ছাদ। আমরা যে ছাদ কাস্টিং করি বা ছাদ ঢালাই করি সেটি হচ্ছে এই অংশটা। এটা সাধারণত 5 থেকে 6 ইঞ্চি হয়ে থাকে। আমরা সাধারণত 5 ইঞ্চি অ্যাভেলেবেল দিয়ে থাকি, 5 ইঞ্চি। এবং নিচের যে অংশ দেখতে পাচ্ছেন এটা একটা বিম, যে বিমটা আমাদের ছাদ ঢালাই হয়ে যাওয়ার পরে কলমের সাথে যে অংশটা নিচে ঝুলে যায় বা নিচে ঝুলে থাকে, এটি হচ্ছে এই অংশ। তো অবশ্যই আপনাকে মনে করতে হবে আপনার যে ছাদের টপ থেকে এটাকে ছাদের টপ বোঝানো হয়েছে এবং এটাকে ছাদের যে এটা বটম, ছাদের বটম, এবং এটা হচ্ছে বিমের একদম বটম, মানে বিম যে ঝোলা বিমের বটম। তা আপনাকে অবশ্যই বিবেচনা করতে হবে, ছাদটাকে মাইনাস করতে হবে 5 ইঞ্চি। মাইনাস করার পরে তারপর আপনাকে দেখতে হবে বিম কতটুকু ঝুলে থাকে। যদি এইরকম কোনো মাপ দেওয়া থাকে তো 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি ফ্লোর বিম বা এখানেও লেখা থাকে, তাহলে অবশ্যই সে এই ক্রস সেকশন আপনাকে ফলো করতে হবে যে আমার ছাদ কোনটা, আপনাকে ছাদ মাইনাস করে তারপরে দেখতে হবে আপনার কতটুকু ঝুলে থাকে। এখানে দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি বিম রয়েছে, তার মানে আমাদের 15 ইঞ্চি 5 ইঞ্চি আমাদের ছাদে চলে যাবে এবং নিচে 10 ইঞ্চি ঝুলে থাকবে। এই হচ্ছে নিয়ম ফ্লোর বিমের।